হ্যালো এভরিওয়ান, লগারিদমের ইলেভেন্থ ক্লাসে তোমাদের সবাইকে welcome. গত ক্লাস অবধি আমরা সাতের ক, খ এবং গ এই তিনটা প্রবলেম সলভ করছিলাম। আজকে আমরা এর পরের প্রবলেমগুলো সলভ করতে যাচ্ছি। সো আর কথা না বাড়িয়ে ডিরেক্টলি লেখা শুরু করি। আচ্ছা, আমাদেরকে একটা সমীকরণ দেওয়া আছে a square plus two equals to two to the power two by three plus two inverse of two by three দেওয়া আছে। এখানে বলছে কি এ গ্রেটার ইকুয়াল জিরো, আর যদি হয় তাহলে দেখাও যে three a cube plus nine a equals to eight. আচ্ছা ঠিক আছে, তোমরা যদি আমার গত ক্লাসটা করে এসে থাকো এবং উদাহরণ ষোলোর অঙ্কটা করে এসে থাকো তাহলে তোমাদের বোঝা উচিত যে আসলে আমরা এই অঙ্কটাতে কি করব। আচ্ছা, ফার্স্টেই একটু মিসকনসেপশন আছে অঙ্কটা নিয়ে, ওইটা নিয়ে আগে একটু আলোচনা করি। দেখো আমাদের এখানে দেওয়া আছে কি, যা দেওয়া আছে ওটা আগে লিখি। দেওয়া আছে এ স্কয়ার প্লাস টু সমান three to the power two by three plus three inverse of two by three, ঠিক আছে, এটা আমাকে দেওয়া আছে। তোমরা যদি গত ক্লাসটা করে এসে থাকো তাহলে তোমাদের মনে হতে পারে কি যে নাইম ভাই আচ্ছা আমরা অঙ্কটা বুঝছি, হয়তোবা অঙ্কটা করাও লাগবে না, আমরা দুই সাইডেই হোল কিউব করে দিব, ঠিক আছে। আমি তো এটাই বলছিলাম যে যেই সাইডে হচ্ছে পাওয়ার আকারে something divided by three something divided by three থাকবে, ওই সাইডে কিউব করব। যেহেতু ডান পক্ষে কিউব করতেছি তাহলে কি বাম পক্ষেও কিউব করব। এই জিনিসটাই তো তোমাদেরকে গত ক্লাসে আমি পড়ায় আসছি। এখন বাট সমস্যা হচ্ছে কি এই অঙ্কটাতে একটু ঝামেলা আছে। কি ঝামেলা এটা ভাই দেখি, আমাদের যে জিনিসটা প্রুফ করতে হবে, দেখেন এখানে পাওয়ার আকারে কি আছে, এর সর্বোচ্চ ঘাত কত, থ্রি না, ঠিক আছে। আমরা যদি এখন ডিরেক্টলি দুই সাইডে হোল কিউব করে দিই তাহলে কি এ স্কয়ারটাও হোল কিউব হয়ে যাবে না? স্কয়ারটাকে হোল কিউব করলে কি হয়ে যাবে, a to the power six হয়ে যাবে না? তাহলে তো আমার অঙ্কটা মিললো না। বুঝাতে পারছি সমস্যাটা কি? আমার অঙ্কটা প্রুফ করে এ এর সর্বোচ্চ ঘাত আসতে হবে তিন। এটা কখন আসা সম্ভব? যদি শুধুমাত্র এ করতে পারি, এটাকে যদি আমরা কিউব করতে পারি তাহলে আমরা কি করতে পারবো, এ কিউব লিখতে পারবো। বুঝছি ভাই? একটু আরো একবার বলতেছি, এই টাইপের অঙ্কে সাধারণত আমরা কি করি, দোনো সাইডে হোল কিউব করি। কিন্তু যদি এখন আমরা দোনো সাইডে হোল কিউব করি, এ স্কয়ারের উপর কিউব হলে কি a to the power six হয়ে যায় না? কিন্তু আমাদেরকে যেটা প্রুফ করতে হবে ওখানে সর্বোচ্চ ঘাত কত, তিন না? তাহলে তো আমাদের মিললো না উত্তরের সাথে। তাহলে আমরা কি করতেছি, এই এ স্কয়ারটাকে আগে আমরা শুধুমাত্র এ বানানোর চেষ্টা করব, তারপরে গিয়ে আমরা কিউব করব। বোঝাতে পারছি? এ স্কয়ারকে আগে শুধুমাত্র এ বানানোর চেষ্টা করতেছি। দেখা যাক কেমনে করা যায়। প্রথমে যেহেতু এ স্কয়ারকে এ বানাইতে চাচ্ছি তাহলে এ স্কয়ারের সাথে যে টুটা আছে টুটাকে আমি ওই সাইডে পাঠাই। দেখা যাক এ স্কয়ার সমান থ্রি টু the পাওয়ার, আচ্ছা টু বাই থ্রি আছে না, টু বাই থ্রি কে কি এভাবে লেখা যায়, one by three whole square. এটা লিখলে কি ভুল আছে? কোনো কিন্তু ভুল নাই। আচ্ছা তাহলে কি এরপরটাকেও কি আমরা সেম ভাবে লিখতে পারবো, three to the power minus one third উপরে দিলাম হোল স্কয়ার, বুঝছি? কারণ যেহেতু আমার টু বাই থ্রি আছে, এটাকে তো আমি অবশ্যই এভাবে ভাঙাতে পারি one by three whole square, এখানেও same minus one by three whole square, বুঝছি? আর এখানে দেখেন প্লাস টু ছিল না, এটা এদিকে আসলে কি হবে মাইনাস টু, মাইনাস টু। আচ্ছা ঠিক আছে, দেখা যাক এ স্কয়ার সমান, দেখেন তো এই পুরো জিনিসটা অর্থাৎ three to the power one third কে আমি ধরতেছি A, three to the power minus one third কে আমি ধরতেছি বি, তাহলে এটা কি হচ্ছে A square plus B square minus two. আচ্ছা মাইনাস টু দিলে কি জিনিসটা সুন্দর লাগে? ধরো A square plus B square minus এর পর কি থাকলে ব্যাপারটা সুন্দর, মাইনাস টু এ বি থাকলে ব্যাপারটা সুন্দর। আমি মাইনাস টু এ বিটাই বসাবো, দেখা যাক three to the power one third, এটা কিন্তু আমাদের এ, তাহলে কি A square plus three inverse of one third, এটা হচ্ছে আমাদের বি, তাহলে B square minus two A B, two A এর জায়গায় কত three to the power one third গুণন বি এর জায়গায় কত three inverse of one third, ঠিক আছে বসালাম। এটা বসাই ভাই লাভ কি হয়েছে? আচ্ছা একটু এই জায়গাটার ক্যালকুলেশনটা আমরা বোঝার ট্রাই করি। আমি যে এই জিনিসটা লিখছি এটা কি আসলে আকাশ থেকে লিখছি? আচ্ছা অঙ্কের প্রত্যেক ক্ষেত্রে আমরা কি জানি যে আগের লাইন আর পরের লাইন তো সেম হওয়া লাগবে। এখানে দেখো আগের লাইনে কি ছিল, শুধু টু ছিল। আমি কি এখানে এক্সট্রা করে এই জিনিসগুলো আনছি না? আমি যেহেতু এটা আনছি that means কি অবশ্যই আমি মাথায় রাখছি যে আগের লাইন আর পরের লাইন যেন সেম হয়। দেখা যাক কেমনে সেম হচ্ছে। মাইনাস টু গুণন থ্রি এর উপর, এখানে দেখেন base same, base same, power different, মাঝে আছে গুণ, তাহলে কি হবে একটাই বেস লিখে পাওয়ার গুলো যোগ, পাওয়ার গুলো কি one by three minus one by three, এটা কি হয় two into three to the power zero, two into three to the power zero মানে কি ওয়ান, তাহলে টু ইন্টু ওয়ান মানে কি টু। বুঝাইতে পারছি? অর্থাৎ আমি এই জিনিসটা সূত্র মিলানোর জন্য আনছি, বাট আমি কিন্তু এটাও মাথায় রাখছি যেন আগের লাইন আর পরের লাইন সেম থাকে। আচ্ছা যেহেতু আমি সূত্র মিলানোর জন্য আনছি, সেক্ষেত্রে দেখো আমার এটা ইভেনচুয়ালি কি সূত্র হয়ে গেছে A square plus B square minus two A B, এটা কিসের সূত্র A minus B whole square, A এর জায়গায় হচ্ছে three to the power one third minus B এর জায়গায় three inverse of one third whole square, ঠিক আছে? দেখেন দুই সাইডে কি আমার স্কয়ার চলে আসছে না? আমি কি করতে পারবো দুই সাইডেই রুট করতে পারবো না? এটা যদিও দেখানোর দরকার নাই, তাও আমি তোমাদেরকে বলে দিচ্ছি three to the power one third minus three inverse of one third. আমাদের এই স্কয়ার গুলো কোথায় চলে গেছে? দোনো সাইডে আমি হচ্ছে রুট করে দিছি, স্কয়ার আর রুট তো কাটাকাটি চলে যায়। সাইড নোটে তাহলে আমরা লিখে দিই বর্গমূল করে, ঠিক আছে? আচ্ছা খুবই ইজি একটা অঙ্ক। আচ্ছা দেখো আমরা অঙ্কটাতে ফার্স্টে বলে আসছি কি সর্বোচ্চ ঘাত হইতে হবে থ্রি, এই জন্য আমাদের এ স্কয়ারটাকে সরায়ে এ বানাতে হবে। দেখো আমরা কিন্তু অলরেডি এ বানাই ফেলছি, তার মানে কি আমাদের কিন্তু কাজ শেষ। এতটুকু করার পরে আমরা কি করব, এখন এসে যে ভাই আচ্ছা আগে আমরা যে কনসেপ্ট শিখছিলাম ওইটা অ্যাপ্লাই করব, অর্থাৎ দুই সাইডে হোল কিউব করব। এ কিউব সমান three to the power one by three minus three inverse of one by three whole cube, ঠিক আছে? দোনো সাইডে আমি কি করলাম কিউব করলাম, তাহলে এটা লিখে দিই যে ঘন করে, ঠিক আছে, বুঝতে পারছি সবাই? টুকু যদি তোমাদের করা হয়ে থাকে তাহলে এরপরের পার্টটুকু ভাইয়া এই সাইডে করাচ্ছি। আচ্ছা দেখা যাক এখানে আমাদের আর কি থাকতেছে, বা এ কিউব তো এ কিউব থাকবে, প্যারাই নাই। আচ্ছা সমান, এই পুরো জায়গাটা দেখেন A minus B whole cube, power আকার কি আছে, সামথিং বাই থ্রি আছে, অবভিয়াসলি আছে। এখানে কি পাওয়ার কত ওয়ান বাই থ্রি, এদিকেও পাওয়ার কত মাইনাস ওয়ান বাই থ্রি, আবার কি হোল কিউব হচ্ছে, তাহলে কি A minus B whole cube, A minus B whole কিউবের কি নর্মাল সূত্র হবে নাকি অনুসিদ্ধান্ত হবে? খুবই অবভিয়াস কথা ভাই, অনুসিদ্ধান্ত হবে। এখন এ মাইনাস বি হোল কিউবের অনুসিদ্ধান্ত কি, A cube minus B cube minus three A B গুণন এ মাইনাস বি। তাহলে আমরা ভ্যালুগুলো বসাই, এর জায়গায় কি three to the power one by three, তাহলে এটা বসাইলাম এ কিউব মাইনাস বি এর জায়গায় কি three inverse one by three whole cube, A cube minus B cube minus three A B, three A জায়গায় কি ওয়ান বাই থ্রি, বি এর জায়গায় three to the power minus one by three গুণন A minus B, three to the power one by three minus three inverse of one by three. বুঝছি? আচ্ছা এটাকে আমরা কি লিখতে পারি, এ কিউব সমান, এখানে দেখেন তো আমাদের কাহিনীটা কি হচ্ছে, এখানে দেখেন উপরে থ্রি নিচে থ্রি কাটা, উপরে থ্রি নিচে থ্রি কাটা, তাহলে আমাদের এখানে ফাইনালি থাকতেছে এটা কি, যে আমরা লিখতে পারবো three to the power one minus three to the power minus one minus, এই জায়গাটায় দেখেন তো সবার কি বেস সেম না, থ্রি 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 সবার বেস সেম, পাওয়ার ডিফারেন্ট, মাঝে কি আছে কিছু নাই মানে কি গুণ আছে, তাহলে পাওয়ার গুলো যোগ হবে থ্রি গুণন three to the power one plus one by three minus one by three. আর এই যে লাস্টের যে ব্র্যাকেট, বারবার বলতেছি উদাহরণ ষোলোর সাথে রিলেটেড, লাস্টের যে ব্র্যাকেট এটার মানটা আমার কোথাও না কোথাও আছে অঙ্কে। দেখেন এটার মানটা কি three to the power one by three minus three inverse of one by three, ঠিক আছে? এটার মানটা আমাদের অঙ্কের কোথাও না কোথাও আছে, কোথায় আছে এই দেখেন এখানে কিন্তু আমাদের অঙ্কের মানটা আছে three to the power one by three minus three inverse of one by three. এটার জায়গায় আমরা কি লিখতে পারবো তাহলে এ লিখতে পারবো। এটা আমি ডিফারেন্ট কালার কলম দিয়ে লিখতেছি যেন তোমাদের ভুল না হয়। আচ্ছা লিখলাম এ, তাহলে এখানে কি আমরা নর্মাল হিসাব নিকাশ করি, দেখো এ কিউব সমান three to the power one মানে কি থ্রি, থ্রি ইনভার্স ওয়ান মানে কি ওয়ান বাই থ্রি, আচ্ছা minus three to the power দেখো one plus one by three minus one by three plus one by three minus one by three কাটা, তাহলে থাকে কি three to the power one সাথে থাকে এ। তাহলে আমরা এটাকে কি লিখতে পারবো, আর দুইটা লাইনই আছে আমাদের অঙ্কটা শেষ। দেখো three minus one by three minus three A, এখানে দেখো আমরা নর্মাল লসাগু করতে পারি বা এ কিউব সমান, এখানে লসাগু করলে কি হয় থ্রি, তাহলে দেখো তিন তিনে কত, তিন তিনে নয় মাইনাস তিন দিয়ে তিনকে ভাগ করলে এক, এক দিয়ে এককে গুণ করলে মাইনাস এক মাইনাস তিন তিনে নয় এ, ঠিক আছে? এবার এই নিচে থ্রিটাকে এই সাইডে পাঠিয়ে দাও, থ্রি এ কিউব সমান এখানে কত নয় থেকে এক গেলে কত থাকে আমাদের আট থাকে, তাহলে আট মাইনাস নাইন এ, ঠিক আছে? আমাদের প্রুফ করতে হবে কি three A cube plus nine A, তাহলে নাইন এটাকে এই সাইডে নিয়ে আসো, অঙ্কটা শেষ, three A cube plus nine A সমান এইট। দেখেন এটা কিন্তু আমাকে প্রুফ করতে বলছিল three A cube plus nine A সমান এইট দেখাতে বলছে, তাহলে আমরা পাশে কি লিখে দিব দেখানো হলো। বুঝছি অঙ্কটা? খুবই ইজি একটা অঙ্ক। আমি একটু এক মিনিটে আরো একবার রিক্যাপ করতেছি পুরো ব্যাপারটা। আমাদের অঙ্কটা উদাহরণ ষোলোর মতো দেখতে, বাট ঝামেলাটা কি, যেটা আমার প্রুফ করতে হবে ওখানে সর্বোচ্চ ঘাত কত বা সর্বোচ্চ পাওয়ার কত, থ্রি আছে। কিন্তু আমার অলরেডি দেখো এখানে তো এ স্কয়ার আছে, তাই না? এ স্কয়ার কে যদি তুমি ডিরেক্টলি কিউব করে দাও, এ স্কয়ার কে যদি তুমি ডিরেক্টলি কিউব করো, এটা কত আসবে? A to the power six চলে আসবে। কিন্তু আমার তো সর্বোচ্চ ঘাত আসতে পারবে থ্রি, তার জন্য কি আমরা এ স্কয়ার কে আগে এ বানানোর ট্রাই করতেছি। দেখো এ স্কয়ার কে এক সাইডে রাখছি, টুটাকে অন্যদিকে পাঠাইছি। এটা ইভেনচুয়ালি দেখো আমাদের একটা সূত্রে পড়ে গেছে। কিসের সূত্র? দেখো A square plus B square minus two A B. এটা কিসের সূত্র? A minus B whole square. এই যে দেখো এ এর জায়গায় three to the power one third minus B এর জায়গায় থ্রি ইনভার্স ওয়ান থার্ড, এটা হোল স্কয়ার। দোনো সাইডে দেখো স্কয়ার আছে না, এদিকেও স্কয়ার আছে, এদিকেও স্কয়ার আছে। তাহলে কি দোনো সাইডে আমি বর্গমূল করে দিচ্ছি, অর্থাৎ রুট করে দিচ্ছি। তাহলে কি স্কয়ার আর রুট কাটাকাটি চলে যায়। তাহলে এই সমান কি three to the power one third minus three inverse of one third. এইবার আমি দোনো সাইডে ঘন করতেছি বা কিউব করতেছি। তাহলে দেখেন এই সাইডে কি A minus B whole cube না, পাওয়ার আকারে কি সামথিং বাই থ্রি আছে, সামথিং বাই থ্রি আছে, অবভিয়াসলি আছে। তাহলে কি হবে আমাদের অনুসিদ্ধান্তের সূত্র হবে এ মাইনাস বি হোল কিউবের অনুসিদ্ধান্ত কি, A cube minus B cube minus three A B গুণন এ মাইনাস বি। তারপরে জাস্ট নর্মাল হিসেব নিকাশ করছি, বুঝছি? তাহলে এটাই হচ্ছে আমাদের ঘ নাম্বার অঙ্কটা। হোপফুলি তোমরা অঙ্কটা বুঝতে পারছো। তাহলে আমরা পরের ম্যাথটাতে যাচ্ছি। আচ্ছা দেখি আমাদের এইবারের অঙ্কটাতে অর্থাৎ ও নাম্বার অঙ্কটাতে কি দেওয়া আছে। একটা সমীকরণ দেওয়া আছে A square equals to B cube. যদি হয় তাহলে আমাকে বাম পক্ষ সমান ডান পক্ষ প্রুফ করতে হবে। আচ্ছা তাহলে লিখি ভাইয়া ফার্স্টে যে দেওয়া আছে, দেওয়া আছে এ স্কয়ার সমান বি কিউব। আচ্ছা দেখো এই ধরনের অঙ্ক কিন্তু আমরা অলরেডি আমাদের উদাহরণে করে আসছিলাম। কোন টাইপের অঙ্কটা দেখো আমাদেরকে বাম পক্ষে দেওয়া আছে কি A by B whole to the power two three by two plus B by A whole to the power two by three. কিন্তু আমার যেটা ডান পক্ষ প্রুফ করতে হবে ওখানে দেখো তো একটা আছে কি A to the power one by two plus B to the power minus one by three. আমি তোমাদেরকে যেটা বোঝানোর ট্রাই করতেছি বাম সাইডে আমার দেখো দুইটা পদ আছে A by B whole to the power three by two, আর একটা পদ আছে কি B by A whole to the power two by three. ঠিক আছে, এই দুইটা পদ আছে। প্রথম পদের মধ্যে আমার বেস কি কি আছে দেখো তো এ আর বি দোনোজন আছে। দ্বিতীয় পদেও বেস কি আছে এ আর বি দোনোজন আছে। কিন্তু যেটা প্রুফ করতে হবে ওখানে প্রথম পদে কি আছে শুধুমাত্র এ আছে। তাহলে ভাই বিটা কোথায় গেছে, বি কে আমি এ তে কনভার্ট করছিলাম। কিভাবে করছি, এই যে এই সমীকরণ থেকে যেটা আমাকে প্রদত্ত সমীকরণ দেওয়া আছে। এরপরেও দেখো দ্বিতীয় পদকে দ্বিতীয় পদের মধ্যে আমাদের এ আর বি দোনোজন ছিল। আমি যেটা প্রমাণ করছি ওখানে আমার বেস কি আছে শুধু বি আছে, তাহলে এ কোথায় গেছে এ কে আমি বি তে কনভার্ট করছি। বুঝতে পারছি? আচ্ছা একটু যদি বুঝে থাকি তাহলে আমরা লিখি বাম পক্ষ, বাম পক্ষ বাম পক্ষটা কি আমাদের A divided by B whole to the power three divided by two plus B divided by A whole to the power two divided by three, ঠিক আছে? এটা আমাকে বাম পক্ষ দেওয়া আছে। ডান পক্ষ যেটা প্রুফ করতে হবে ওখানে দেখেন প্রথম পদটা কি শুধুমাত্র এ, অর্থাৎ বি নাই। বি কোথায় গেছে? বি কে আমি এ তে কনভার্ট করছি। এখন কথা হচ্ছে ভাই এটা আমি কেমনে কনভার্ট করব? দেখি আমাদেরকে যেই সমীকরণ দেওয়া ছিল ওখান থেকে আমরা কি লিখতে পারি যে এ স্কয়ার সমান বি কিউব আমাকে দেওয়া আছে। তো আমার দেখো এই নিচের বিটাকে এ তে কনভার্ট করতে হবে, তাহলে আমরা কি এভাবে করে লিখতে পারি না, বা বি কিউব সমান এ স্কয়ার। আচ্ছা আমার তো বি কিউবের মান আছে, এখন বি কিউবের মান কত? এ স্কয়ার। আমার লাগবে কার মান? শুধুমাত্র বি এর মান। তাহলে এই যে এখানে বাম সাইডে আমার কি বি এর উপর পাওয়ার থ্রি আছে না, এই থ্রিটাকে ওই সাইডে পাঠালে কি হবে? থ্রিটাকে ওই সাইডে পাঠাইলে পাওয়ার হিসেবেই থাকবে, কিন্তু এটা ওয়ান বাই থ্রি হবে। মনে আছে? এগুলো কিন্তু আমরা অলরেডি উদাহরণে দেখে আসছি। তাহলে দেখো বা বি সমান এটা কি হয়, একটাই বেস এ, এর উপর পাওয়ার আছে টু, এর উপর পাওয়ার আছে ওয়ান বাই থ্রি, অর্থাৎ কি একটাই বেস পাওয়ারের উপর পাওয়ার, আমাদের তিন নাম্বার সূত্রটা। তাহলে কি পাওয়ার গুলা গুণ হবে, তাহলে ইভেনচুয়ালি অ্যান্সার কত? টু ডিভাইডেড বাই থ্রি, অর্থাৎ বি মানে কি আমাদের A to the power two divided by three, বুঝছি? আচ্ছা দেখেন পরের পদটাতে আমার কি শুধুমাত্র বি আছে না, তার মানে কি নিচের যে এটা এ কে আমি বি তে কনভার্ট করছিলাম, তাহলে দেখি এ কে বি তে কনভার্ট করলে কি হয়, এটা তোমরা পারারই কথা, এ স্কয়ার সমান বি কিউব, ঠিক আছে? বা আমার কি এ স্কয়ারের মান লাগবে নাকি শুধুমাত্র এ এর মান লাগবে? অবভিয়াসলি শুধুমাত্র এ এর মান লাগবে, সমান বি কিউব ছিল থাকলো। দেখেন এর উপর পাওয়ার কি ছিল, টু ছিল না, টুটা ওইদিকে গেলে কি হয়ে যাবে, পাওয়ার হিসেবে থাকবে বাট ওয়ান বাই টু হবে। তাহলে আমরা কি লিখতে পারবো, বা এ সমান B to the power three divided by two, বুঝছি? অর্থাৎ এ সমান কি আমাদের B to the power three divided by two. আচ্ছা দেখেন এই মানগুলা নিয়ে আমরা এখানে বসাই, খেয়াল করি সমান প্রথম পদে শুধুমাত্র এ আছে, তার মানে কি যেটা প্রুফ করতে হবে ওটা দিয়ে খেয়াল করেন প্রথম পদে কি শুধুমাত্র এ আছে, অর্থাৎ বি কে আমার এতে কনভার্ট করা লাগছিল। দেখেন এ এর মতো থাকুক, বি কে এতে কনভার্ট করলে কি হয়, বি সমান কি A to the power two divided by three, R whole to the পাওয়ার কি ছিল থ্রি ডিভাইডেড বাই টু, এটা তো এটার মতো থাকলো, প্লাস দেখেন দ্বিতীয় যে পদটা আসবে ওইটা কি শুধুমাত্র বি, তাহলে কি এটা বি তে কনভার্ট করে ফেলছিলাম। দেখেন বি যেহেতু লাগবে, বিটা বি এর মতো থাকলো, এ কে আমি বি তে কনভার্ট করতেছি, এ সমান কি B to the power three by two, এই জায়গায় লিখি তাহলে B to the power three divided by two, whole to the power কত ছিল আমাদের টু ডিভাইডেড বাই থ্রি। আচ্ছা ঠিক আছে সমান, দেখেন প্রথম পদ, প্রথম পদে আমাদের লবটা কি এ, এ মানে কি আসলে a to the power one না? আচ্ছা, হরটা কি a to the power two by three, দোনোজনের উপরে আমার পাওয়ার কত আছে থ্রি বাই টু আছে না? অর্থাৎ আমি লব এবং হর দোনোজনের উপরে পাওয়ারটা ডিরেক্টলি বসাইতে পারি। আর অন্যভাবেও চিন্তা করতে পারি যে ধরো আমার এখানে কি বেস সেম পাওয়ার ডিফারেন্ট, মাঝে আছে ভাগ, একটাই বেস লিখে উপরে পাওয়ার মাইনাস নিচের পাওয়ার ওভাবে করে করাই। উপরে পাওয়ার কত কিছু নাই মানে ওয়ান আছে, মাইনাস নিচের পাওয়ার কত টু ডিভাইডেড বাই থ্রি, আর একদম উপরে পাওয়ার কত ছিল থ্রি ডিভাইডেড বাই টু যোগ। এখানেও দেখো সেম ঘটনা, বি এর উপর কিছু নাই মানে কি ভাইয়া b to the power one আছে। তাহলে দেখো বেস সেম পাওয়ার ডিফারেন্ট মাঝে আছে ভাগ, একটাই বেস লিখলাম বি, উপরের পাওয়ার কত ওয়ান মাইনাস নিচের পাওয়ার কত three divided by two, whole to the power কত আছে ভাইয়া টু ডিভাইডেড বাই থ্রি। আচ্ছা তাহলে দেখা যাক এখানে আমাদের হিসাব করলে কি আসে, এ টু the পাওয়ার এখানে হিসাব করেন থ্রি লসাগু হয়েছে, তারপরে কত থ্রি মাইনাস টু, বাইরে কত আছে থ্রি ডিভাইডেড বাই টু আগে থেকে আছে, সমস্যা নেই, প্লাস এখানে দেখেন বি টু the পাওয়ার এখানে লসাগু কত আসে টু আসে, তাহলে দেখো ওয়ান দিয়ে টু কে গুণ করলে টু আসে মাইনাস থ্রি, একদম উপরে পাওয়ার কত আছে টু ডিভাইডেড বাই থ্রি। অর্থাৎ আমরা এই লাইনকে ওই সাইডে আবার লিখি সমান এ টু the পাওয়ার, দেখেন থ্রি থেকে টু গেলে কত থাকে ওয়ান থাকে, তাহলে এখানে কি লিখবো ওয়ান ডিভাইডেড বাই থ্রি, আবার পাওয়ার কত আছে এখানে থ্রি ডিভাইডেড বাই টু, ঠিক আছে। আচ্ছা প্লাস প্লাস দিলাম বি টু the পাওয়ার, এখানে দেখেন টু থেকে থ্রি গেলে কত থাকে মাইনাস ওয়ান, দেখেন উপরে লিখলাম মাইনাস ওয়ান ডিভাইডেড বাই নিচে কত আছে টু, এই পুরো জিনিসের উপর হোল পাওয়ার কত টু ডিভাইডেড বাই থ্রি। আচ্ছা দেখেন এখন কি পাওয়ারের উপর পাওয়ার, তাহলে কি পাওয়ার গুলো গুণ হয়ে যাবে না? দেখেন এখানে নিচেও আছে থ্রি উপরেও আছে থ্রি, থ্রি থ্রি কাটাকাটি, তারপরে দেখো এখানে আছে টু এখানে আছে টু উপর নিচে, তাহলে এরাও কাটাকাটি, তাহলে আমাদের এখানে ফাইনালি থাকে কি দেখেন a to the power one by two যোগ b to the power minus one by three. এটাই হচ্ছে যে আমাদের প্রুফ করতে বলছে। দেখেন a to the power one by two plus b to the power minus one by three, দেখছেন এটাই দেখাতে বলছিল। তাহলে আমরা লাস্টে কি লিখে দিব যে দেখানো হলো, দেখানো হলো। বুঝছি অঙ্কটা খুবই ইজি। আমরা কি করছি আবারও বলতেছি, প্রথম পদে আমার বেসে কি ছিল এ আর বি দোনোজন ছিল, দ্বিতীয় পদেরও বেসে কি এ আর বি দোনোজন ছিল, কিন্তু যেটা প্রুফ করতে হবে ওটার প্রথম পদে কি আছে শুধুমাত্র এ আছে, তাহলে বিটা কোথায় গেছে, বি কে নিশ্চয় আমি এ তে কনভার্ট করছিলাম, কেমনে করছি এই যে দেখেন বি কে আমি এ তে কনভার্ট করলাম, ঠিক আছে। এগুলো কিন্তু অলরেডি আমরা অনেকবার করে আসছি, তোমরা যদি না বুঝে থাকো তাহলে আমি রেকমেন্ড করব ক্লাসগুলো একদম ফার্স্ট থেকে সিরিয়ালি দেখবে, ঠিক আছে, তাহলে সবই বোঝার কথা। এরপরে দেখো দ্বিতীয় পদেও কি ছিল বেসে এ আর বি দোনোজন ছিল, কিন্তু আমরা যেটা প্রুফ করছি ওখানে বেসে কি আছে শুধুমাত্র বি আছে, তাহলে এটা কোথায় গেছে এ কে আমি বি তে কনভার্ট করছি কেমনে, এই যে এই সাইডে কনভার্ট করে দেখালাম, বুঝছি? হোপফুলি তোমরা অঙ্কটা বুঝছো। সবাই একটু স্ক্রিনশট তুলে নেবে। ভাইয়া পরের ম্যাথটাতে যাচ্ছি। আচ্ছা দেখি আমাদেরকে চ নাম্বার অঙ্কটাতে কি বলছে যে, আচ্ছা দেখি আমাদেরকে চ নাম্বার অঙ্কটাতে কি বলছে, b equals to one plus three to the power two by three plus three to the power one by three যদি হয় তবে দেখাও যে কিছু একটা দেখাতে হবে। আচ্ছা এটা কোন টাইপের ম্যাথ আমি তোমাদেরকে বারবার বলতেছি, সাতের ক থেকে চ এই প্রত্যেকটা ম্যাথই হচ্ছে আমাদের উদাহরণ ষোলোর মতো, ঠিক আছে? আচ্ছা যা দেওয়া আছে ভাইয়া ওইটা আগে লিখে ফেলি। দেওয়া আছে বি সমান one plus three to the power two divided by three plus three to the power one divided by three, এটা আমাকে দেওয়া আছে। আমি বারবার বলতেছি এটা উদাহরণ ষোলোর মতো। উদাহরণ ষোলোতে আমরা কি করছিলাম, যাদের উপরে পাওয়ার হিসেবে সামথিং ডিভাইডেড বাই থ্রি আছে ওদেরকে আমি এক সাইডে রাখছিলাম সমান চিহ্নের, বাকিদেরকে আমি অন্য সাইডে রাখছিলাম। দেখেন এখানে পাওয়ারে সামথিং বাই থ্রি কোথায় কোথায় আছে, এই যে দেখেন এখানে পাওয়ারে কত টু ডিভাইডেড বাই থ্রি, এখানে পাওয়ারে কত ওয়ান ডিভাইডেড বাই থ্রি, অর্থাৎ কি এদের পাওয়ার হিসেবে সামথিং বাই থ্রি আছে না, ওদেরকে আমি এক সাইডে রাখবো, বাকিদেরকে আমি অন্য সাইডে নিয়ে আসবো। তাহলে লিখি বা বি মাইনাস ওয়ান সমান three to the power two divided by three plus three to the power one divided by three. এরপর আমরা কি বলছিলাম যে যেখানে সামথিং বাই থ্রি আছে ওই সাইডে আমরা হোল কিউব করব। শুধু কি এক সাইডে কিউব করলে হয়, আমার তো অন্য সাইডেও কিউব করতে হবে। তাহলে লিখি বা দোনো সাইডে এবার আমরা কিউব করব বা ঘন করব, সমান three to the power two divided by three plus three to the power one divided by three whole cube, ঠিক আছে? এখানে কি করলাম ঘন করে ঘন করে, আচ্ছা ঠিক আছে। এরপর দেখেন আমাদের এখন বাম সাইডে কি আসছে a minus b whole cube, ডান সাইডে আসছে a plus b whole cube। কিন্তু ডান সাইডে আমাদের পাওয়ারে কি আছে সামথিং বাই থ্রি আছে, এই যে সামথিং বাই থ্রি আছে, তার মানে ডান সাইডে এ প্লাস বি হোল কিউবের মেইন সূত্র হবে নাকি অনুসিদ্ধান্ত হবে? খুবই অবভিয়াস অ্যান্সার যে এখানে আমাদের অনুসিদ্ধান্তের সূত্রটা হবে। কেন? কারণ আমাদের পাওয়ার হিসেবে সামথিং ডিভাইডেড বাই থ্রি আছে, আর দেখেন এই সাইডে কি পাওয়ার হিসেবে সামথিং বাই থ্রি আছে? নাই কিন্তু, তার মানে কি এইদিকে হচ্ছে এ মাইনাস বি হোল কিউবের নর্মাল সূত্রটা হবে। আচ্ছা ঠিক আছে, আমি তোমাদের সুবিধার জন্য জিনিসগুলো আবারও লিখে দিচ্ছি। এ প্লাস বি হোল কিউবের নর্মাল সূত্রটা কি? এ প্লাস বি হোল কিউবের নর্মাল সূত্র হচ্ছে a cube plus three a square b plus three a b square plus b cube. আচ্ছা এ প্লাস বি হোল কিউবের অনুসিদ্ধান্তের সূত্রটা কি? এ প্লাস বি হোল কিউবের অনুসিদ্ধান্ত এটা কি হয় a cube plus b cube plus three a b গুণন এ প্লাস বি, ঠিক আছে? আমি যেটা বুঝাইতে চাচ্ছি এই সাইডে কি a plus b whole cube, a plus b whole কিউবের অনুসিদ্ধান্ত বসাবো। আচ্ছা ঠিক আছে, বসাই প্যারাই নাই। আর এই সাইডে কি আমাদের a minus b whole cube, দেখা যাক এ মাইনাস বি হোল কিউবের নর্মাল সূত্র, সূত্রটা কি a cube minus three a square b plus three a b square minus b cube minus b cube সমান এই সাইডে কি হবে a plus b whole cube, কিসের সূত্র? অনুসিদ্ধান্তের সূত্র। অনুসিদ্ধান্তের সূত্র কি a cube a cube plus b cube b cube plus three a b, three a গুণন বি গুণন a plus b, a plus b কি হবে three to the power two by three plus three to the power one by three. বুঝছি? আচ্ছা এইটুকু বোঝাটা খুবই ইম্পর্টেন্ট কিন্তু। আচ্ছা এরপরে আমরা কি লিখতে পারবো b cube minus three b square গুণন ওয়ান, তাহলে কি থাকবে এটা থ্রি বি স্কোয়ারে থাকবে প্লাস থ্রি গুণন বি ইন্টু ওয়ান স্কোয়ার, তাহলে কি থাকবে আমাদের এটা থ্রি বি থাকবে, মাইনাস ওয়ান কিউব মানে কি ওয়ানই থাকলো সমান। এখানে দেখেন যখন আমরা কিউব করতেছি এখানে কি উপরে থ্রি নিচে থ্রি কাটা, এখানে উপরে থ্রি নিচে থ্রি কাটা। আচ্ছা এখানে ইভেনচুয়ালি আমাদের কি থাকে three square plus three to the power one plus, দেখেন তো এখানে কি হচ্ছে আমাদের এই সবার কি বেস সেম, অবশ্যই বেস সেম, পাওয়ার ডিফারেন্ট, মাঝে কি আছে গুণ আছে, প্রথম থ্রি এর উপর কিছু নাই মানে কি আসলে ওয়ান আছে, তাহলে কি সবার যেহেতু বেস সেম পাওয়ার ডিফারেন্ট মাঝে গুণ আছে, তাহলে কি একটাই বেস লিখলাম, পাওয়ার গুলাকে যোগ করব one plus two divided by three plus one divided by three. আর আমি বারবার বলতেছি উদাহরণ ষোলোটা করে আসা খুব ইম্পর্টেন্ট। কেন উদাহরণ ষোলোটা আমি বারবার বলছিলাম ভাইয়া, যেটা অনুসিদ্ধান্তের পার্ট ওখানে লাস্টে যে ব্র্যাকেট থাকবে এই ব্র্যাকেটের মান অঙ্কের কোথাও না কোথাও আছে। দেখো ব্র্যাকেটের মান কি three to the power two by three plus three to the power one by three, এটার মানটা আমাকে কোথায় দেওয়া আছে three to the power two by three plus three to the power minus one by three, এটার মানটা দেখেন এই লাইনে দেওয়া আছে, কি হবে বি মাইনাস ওয়ান। তাহলে দেখেন ওই ব্র্যাকেটের জায়গায় আমরা কি বসাতে পারবো বি মাইনাস ওয়ান। আচ্ছা ঠিক আছে, তাহলে আমাদের এখানে ইভেনচুয়ালি থাকে কি বা b cube minus three b square plus three b minus one সমান থ্রি স্কোয়ার মানে কত nine, three to the power one মানে কত three plus three to the power, এখানে যতগুলো পাওয়ার আছে সবাইকে যোগ করো, যোগ করলে কি আসে লসাগু হচ্ছে থ্রি, এরপর এখানে আমাদের কি থাকে three plus two plus one, আর এখানে কি বি মাইনাস ওয়ান ছিল ওটা থাকুক, প্যারাই নাই। তাহলে দেখেন এরপর আমাদের কি আসতেছে b cube minus three b square plus three b minus one সমান নয় আর তিন যোগ করলে কত নয় আর তিনে হয় বারো, প্লাস থ্রি টু the পাওয়ার এখানে কি আছে three plus two plus one মানে কত সিক্স, সিক্স কে তিন দিয়ে ভাগ করলে কত থাকে আমাদের টু থাকে, তাহলে থ্রি স্কোয়ার হয়ে গেল, আর এখানে কি বি মাইনাস ওয়ান। আচ্ছা আমাদের আর দুই লাইনে বাকি আছে অঙ্কটা, বা b cube minus three b square plus three b minus one সমান বারো প্লাস থ্রি স্কোয়ার মানে কত ভাইয়া নাইন, তাহলে নাইন লিখলাম, আর এখানে কি বি মাইনাস ওয়ান। আচ্ছা এখন কি নাইন দিয়ে এগুলোকে মাল্টিপ্লাই করা যাবে না? আচ্ছা আমরা করব, তাহলে কোন সাইডে, এই সাইডে করি বাকি অংশটুকু, কেমন? আচ্ছা তাহলে দেখো বা বাম পক্ষে তো আমি কিছুই করতেছি না, এটা যেরকম ছিল অ্যাজ it is থেকে যাবে, b cube minus three b square plus three b minus one সমান দিয়ে ডান পক্ষে কি আছে বারো প্লাস নাইন দিয়ে ভিতরের দোনটাকে মাল্টিপ্লাই হবে, তাহলে কি নাইন দিয়ে বি কে মাল্টিপ্লাই করলে কি নাইন বি মাইনাস নাইন দিয়ে ওয়ান কে মাল্টিপ্লাই করলে কি নাইন। আচ্ছা ঠিক আছে লিখলাম। এবার সবাইকে আমি এক সাইডে নিয়ে আসি, বা b cube minus three b square plus three b minus one, বারোকেও এই সাইডে আনলে কি হবে মাইনাস বারো প্লাস নাইন বি কে এই সাইডে আনলে কি হবে minus nine b, minus nine কে এই সাইডে আনলে কি হবে প্লাস নাইন সমান জিরো। তাহলে আমাদের থাকতেছে কি বা b cube minus three b square plus, এখানে দেখেন আমার কাছে অলরেডি প্লাস থ্রি বি আছে মাইনাস নাইন বি আছে, দুজন মিলে কি হবে আমাদের মাইনাস সিক্স বি। এরপর দেখেন তো মাইনাস ওয়ান মাইনাস বারো, তাহলে কত মাইনাস তেরো, আর আছে কত প্লাস নাইন, তাহলে আমাদের হিসাব করলে এখানে কি আসতেছে যে মাইনাস ফোর সমান জিরো। দেখেন এই জিনিসটা আমাকে প্রুফ করতে বলছিল, b cube b cube minus three b square minus three b square minus six b minus four, এই জিনিসটা আমাকে প্রুফ করতে বলছিল। বুঝছি? হোপফুলি সবাই অঙ্কটা বুঝতে পারছো, সবাই একটু স্ক্রিনশট তুলে নেবে। আর এই তো আজকের ক্লাসে হচ্ছে আমরা ঘ ও এবং চ এই তিনটা অঙ্ক সলভ করছি। নেক্সট ক্লাসে ইনশাল্লাহ আমরা পরের ম্যাথগুলো সলভ করব। সো সবার সাথে ইনশাল্লাহ দেখা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।